খেয়াল করতে হবে যে নির্বাচন কমিশন যে বক্তব্যগুলো দেয় তারা বিদ্যমান সংবিধানকে ধরে নিয়ে বক্তব্য দেয়, কিন্তু আমরা কিন্তু এখানে যে আলোচনাগুলো করছি সেটা হচ্ছে বিদ্যমান সংবিধানের অনেকগুলো জিনিসকে আপনার এক্সিড করে। ফলে যখন এটার ব্যাপারে Consensus হবে তখন নির্বাচন কমিশন এটাকে মান্য করা ছাড়া তার অন্য কোনো রাস্তা নেই, কারণ এটা তো পলিটিক্যাল Consensus বা রাজনৈতিক ঐকমত্য হচ্ছে এখানে, এবং সেটা আবার আপনি একটা রেফারেন্ডাম অর্ডারের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত করছেন। ফলে এইটাকে না মানা ছাড়া তো অন্য কোনো উপায় থাকবে না নির্বাচন কমিশনের কাছে।
আচ্ছা, আপনারা কি এমনটা ধরে নিচ্ছেন যে গণভোটে জনগণ জুলাই সনদকে সম্মতি দিচ্ছে, বিষয়টা কি এমন?
আমরা তো মনে করি যে যদি সমস্ত রাজনৈতিক দল এখানে একমত হয় যে গণভোট হবে, তাহলে বাংলাদেশের জনগণ এবং যেহেতু রাজনৈতিক দলগুলো জনগণেরই প্রতিনিধিত্ব করে, ফলে তারা তখন যখন দেখবে যে রাজনৈতিক দলগুলো একমত, তখন জনগণ আসলে এই জুলাই সনদের প্রশ্নে আমরা তো জনগণের মধ্যে কোনো নেতিবাচক ব্যাপার দেখি না। জনগণ চায় যে জুলাই সনদটা বাস্তবায়ন হোক, রাজনৈতিক দলগুলো একমত হচ্ছিল না। এখন যখন রাজনৈতিক দল একমত হয়ে যাবে, জনগণ আরো বেশি জুলাই সনদের ব্যাপারে পজিটিভ থাকবে, এটা আমরা বিশ্বাস করি।